আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্তা এবং আমাদের টাইপ 1 হচ্ছে মৌলিক স্বরধ্বনি। আমাদের যে পরিচ্ছেদ 6 আছে, এই পরিচ্ছেদ 6টা কিন্তু খুবই সহজ যদি কেউ একটা ছক ভালো মতো জানে বা শিখতে পারে। আমরা এই ছকটা নিয়ে আগে একটু আলোচনা করব, তারপর আমরা টাইপের এমসিকিউ গুলোতে যাব। লক্ষ্য করো, এখানে আমি বইয়ের যে ছকটা আছে সেই ছকটা তোমাদের কাছে নিয়ে এসেছি। এখানে এই ছকটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে জিভের উচ্চতা, জিভের অবস্থান, ঠোঁটের উন্মুক্তি। এখানে আমাদের 7টা যে মৌলিক স্বরধ্বনি আছে, রসই রসু, এ ও এ, স্বরে ও স্বরেয়া, এই 7টা মৌলিক স্বরধ্বনি এখানে আমাদের দরকার। এই 7টা মৌলিক স্বরধ্বনিতে আমরা কোনটা সম্মুখ, মধ্য, পশ্চাৎ, ঠোঁটের উন্মুক্তি কেমন, জিভের উচ্চতা কেমন, এগুলো নিয়েই আমাদের প্রচুর পরিমাণ প্রশ্ন আসে। আর এগুলো মনে রাখার একটা টেকনিক যদি আমি তোমাদের শিখাই তাহলে তোমাদের কাছে এই প্রশ্নগুলো খুব সহজ হয়ে যাবে। দেখো, প্রথম যে ক্যাটাগরিটা আছে জিভের উচ্চতা, এটাকে আমরা মনে রাখবো আমাদের এই সমাজের 4 শ্রেণীর মানুষ দ্বারা। আমাদের এই সমাজে কিন্তু 4 ধরনের মানুষ থাকে, সবাই তো একই ধরনের আর্থিক অবস্থা সবার কিন্তু এক না, তাই না? কিছু মানুষ আছে যাদের আর্থিক অবস্থা খুবই ভালো, যাদের আমরা বড়লোক বলে থাকি, ঠিক না? বড়লোক যারা, তাহলে উচ্চ হচ্ছে কি যে অনেক বেশি রিচ, যাদের টাকা পয়সা অনেক বেশি, তারা হচ্ছে উচ্চ। মধ্যবিত্তর সবাই কিন্তু এক বললে ভুল হবে, সকল মধ্যবিত্ত মানুষ কিন্তু একরকম না। কিছু মধ্যবিত্ত আছে যাদের বেশ সচ্ছল পরিবার, মানে তাদের কোনো ধার দেনা নাই বা তাদের অভাব নেই জীবনে। মধ্যবিত্ত বড়লোক বলা যায় না, কিন্তু উচ্চ মধ্যবিত্ত, তাদের বলা হয় কি উচ্চ মধ্যবিত্ত। আর কিছু মধ্যবিত্ত আছে যাদের দেখবে বাবা মাদের সন্তানদের শখ পূরণ করার জন্য নিজেদের স্যাক্রিফাইস করতে হচ্ছে বা দেখা যাচ্ছে একটু ধার দেনা করে চলতে হচ্ছে, অর্থাৎ পুরোপুরি গরিব না, তাদের বলা হয় নিম্ন মধ্যবিত্ত। তার মানে আমরা জানতে পারলাম বড়লোক, তারপর মধ্যবিত্ত, দুইটা ক্যাটাগরি আসবে, কারণ আমরা সবাই মধ্যবিত্তরা তো এক না। একটা হচ্ছে উচ্চ মধ্যবিত্ত আর একটা হচ্ছে নিম্ন মধ্য, আর সবার শেষে হচ্ছে গরিব, গরিব, ঠিক আছে, নিম্ন। এখন কথা হচ্ছে একটা প্রবাদ বাক্য আছে আমাদের বাংলায়, খালি কলসি বাজে বেশি। তাহলে যে সবচেয়ে বেশি ভরা, যার আর্থিক অবস্থা সবচেয়ে বেশি, সে সবচেয়ে বেশি আওয়াজ কম করে, সে সবচেয়ে ঠোঁটের উন্মুক্তি তার সবচেয়ে কম, সংবৃত। আর খালি কলসি বাজে বেশি, যে সবচেয়ে গরিব তার ঠোঁটের উন্মুক্তি সবচাইতে বেশি, বিবৃত। এই খালি কলসি বাজে বেশি দ্বারা ঠোঁটের উন্মুক্তিগুলো মনে রাখার চেষ্টা করবে। অর্থাৎ যে সবচেয়ে বড় লোক ছিল সে সবচেয়ে নমনীয়, সংবৃত, ঠোঁট কম খুলে কথা বলছে। আর যে সবচেয়ে গরিব ছিল, নিম্ন, সেই হচ্ছে সবচেয়ে বেশি বিবৃত। দেখো স্বরে আ বলতে ঠোঁট সবচাইতে বেশি খুলতে হচ্ছে, ঠিক আছে? ঠোঁটের উন্মুক্তি মানে ঠোঁট খোলা বন্ধকেই বোঝানো হয়ে থাকে। আর উচ্চ মধ্য যে পুরোপুরি বড়লোক না, সে কি হবে? অর্ধ সংবৃত। আর নিম্ন মধ্য যে পুরোপুরি গরিব না, সে হবে অর্ধ বিবৃত। খালি কলসি বাজে বেশি, সেই অনুযায়ী আমরা ভাগটা করব। আর জিভের যে অবস্থান, সেটা কিন্তু আমি তোমাদের ইচ্ছাকৃতভাবে সবসময় বলি যে রস্বই রস্যু এ ও এ স্বরে ও স্বরেয়া, এটাকে এইভাবেই মনে রাখার চেষ্টা করবে। যখন তুমি এটাকে এই সিরিয়ালে মনে রাখবে, কোনটা সম্মুখ, কোনটা মধ্য, কোনটা পশ্চাৎ, এটা বের করাটা খুব সহজ হয়ে যায়। কারণ মধ্য মাত্র একটাই, সেটা হচ্ছে কি আমাদের সরেয়া। সরেয়া ছাড়া বাদ বাকি আর কেউ তো মধ্যতে নাই, ঠিক আছে?
তাহলে সেখানে মধ্য হচ্ছে মাত্র একটা স্বরে আ, আর রস্বই হচ্ছে সম্মুখ, রস্যু হচ্ছে পশ্চাৎ, এ হচ্ছে সম্মুখ, ও হচ্ছে পশ্চাৎ, এ হচ্ছে সম্মুখ, স্বরেও হচ্ছে পশ্চাৎ। এই এ এবং স্বরেও নিয়ে একটু তোমাদের ঝামেলায় পড়তে হয়, তোমরা অনেকেই স্বরেওটাকে আগে লিখে ফেলো, কারণ এই এ এটা আমাদের আসলে পরিচিত না তেমন একটা। আমরা ছোটকাল থেকে স্বরেও, স্বরেয়া, রস্বই, দীর্ঘ সবই চিনে থাকি বা শিখে থাকি, কিন্তু এই এ যেহেতু একটা ধ্বনি, শুধুমাত্র মৌলিক ধ্বনি, বর্ণ না, এই জন্য এটাকে আমরা না অনেকেই চিনতে পারি না, বা এটা আসলে আমরা দেখিনি এর আগে কখনো। তো এই জন্য এটাকে আমরা মাঝে মধ্যে বাদ দিয়ে ফেলি, কিন্তু এটাকে বাদ দেওয়া যাবে না। এক কিন্তু সামনে থাকবে, তারপর অ হচ্ছে পশ্চাৎ। এই সিরিয়ালটা মনে রেখে আমাদের এরপরের এমসিকিউ গুলো আমরা এখন সমাধান করব। আচ্ছা দেখো, আমাদের প্রথম যে টাইপটা আছে মৌলিক স্বরধ্বনি, সেখানে প্রথম প্রশ্নটা একটু দেখে নিই। এ ধ্বনির বিবৃত উচ্চারণ কেবল শব্দের কোন অংশে পাওয়া যায়? শেষে, মধ্যে, আদিতে নাকি আদি অন্তে? তাহলে এটা উত্তরটা কি হবে বলো তো? এ ধ্বনির বিবৃত উচ্চারণ কেবল কোন অংশে পাওয়া যায়? দেখো আমরা একটু আগে জেনে এসেছি যে এ ধ্বনি সংবৃত উচ্চারণ হয়, তাই না? তো তোমাদের কাছে এটা অবাক লাগতে পারে যে আমরা এতক্ষণ জানলাম খালি কলসি বাজে বেশি, এ ছিল সবচেয়ে বেশি বড় লোক, তাহলে সে তো সংবৃত হওয়ার কথা, তাই না? কিন্তু এই এ মাঝে মধ্যে এ এর মতো উচ্চারিত হয়, ঠিক আছে? এই এ মাঝে মধ্যে এ এর মতো উচ্চারণ হয়, আর এ হচ্ছে কি বিবৃত উচ্চারণ। তো এই এটা কখন এ এর মতো উচ্চারণ হয়? যখন এটা সামনে থাকে। যেমন দেখো এখন, আমরা কিন্তু এখন বলি না, এর উচ্চারণটা না হয়ে এ এর উচ্চারণ হচ্ছে এখন। তাহলে উচ্চারণ করলে বোঝার কথা যে এখানে কিন্তু এ বানানটাও এ দিয়ে আমরা লিখি, কিন্তু উচ্চারণ এর মতো না হয়ে এ এর মতো হয়। তো এই জন্য তোমরা যদি একটু লক্ষ্য করো, এখন বানানটাতে এটা কোথায় ছিল? শুরুতে ছিল। একটা বানানে এতে এ কোথায় আছে? শুরুতে আছে। খেলা, খেলা বলি না, খেলা বলি। এ এর মতো উচ্চারণ হচ্ছে, এর মতো উচ্চারণ না হয়ে প্রত্যেকটা শব্দ যেগুলো আসলে এটা এর মতো উচ্চারণ না হয়ে এ এর মতো উচ্চারণ হয়, বিবৃত উচ্চারণ হয়, সেটাতে প্রত্যেকটাতে দেখো লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে প্রত্যেকটা শুরুতেই ছিল, ঠিক আছে? অর্থাৎ এ মাঝে মধ্যে যখন শুরুতে থাকে তখন এটা উচ্চারণটা এর মতো হতে পারে। নিম্নে অবস্থিত সম্মুখ স্বরধ্বনি কোনটি? আচ্ছা, নিম্নে অবস্থিত সম্মুখ স্বরধ্বনি, আর নিম্নে যারা আছে তাদের মধ্যে সামনে। তো নিম্নে অবস্থিত সম্মুখ স্বরধ্বনি কোনটি? এখানে দেখো স্বরেয়, স্বরেয়া, রস্বই, রস্যু। আমরা একটু আগে সিরিয়ালটা মুখস্থ করেছিলাম, ঠিক আছে? নিম্নে যেই চারটা বর্ণ দেওয়া আছে সেখানে আমাদের সম্মুখ কোনটা? দেখো রস্বই, রস্যু, এ, ও, এ, স্বরেয়, স্বরেয়া। অর্থাৎ রস্যু আর স্বরেয় তো পশ্চাতে আছে, আর স্বরেয়া তো মধ্যে আছে, শুধুমাত্র সম্মুখে আছে রস্বই। আচ্ছা, এরপর দেখো উচ্চ সম্মুখ স্বরধ্বনির উদাহরণ কোনটি? উচ্চ আবার সম্মুখ, তাহলে এটা অবশ্যই কি রস্বই এবং দীর্ঘই, ঠিক আছে? কারণ আমরা কিছুক্ষণ আগে জেনে এসেছি রস্বই হচ্ছে সামনে থাকে এবং সবচেয়ে বড় লোক উচ্চ।
নিচের কোন ধ্বনি উচ্চারণে চোয়াল বেশি ফাঁকা হয়? কোন ধ্বনিটা? এখানে আমাদের যেগুলো ধ্বনি দেওয়া আছে তার মধ্যে কোনটাতে সবচেয়ে বেশি ফাঁকা হতে পারে? স্বরেও, ও, রস্বই নাকি ওই? এটা আমরা জানি আমাদের স্বরে অ, কারণ এটা অর্ধ বিবৃত ছিল, তাই না? বাকিগুলো তো সব সংবৃত, তাহলে এটাই একমাত্র যে অর্ধ বিবৃত, তার মানে সবচেয়ে বেশি চোয়াল এটা সময় ফাঁকা হয়। কোনটি মধ্যস্থিত পশ্চাৎ স্বরধ্বনি? মধ্যস্থিত পশ্চাৎ স্বরধ্বনি এখানে কোনটা? অর্থাৎ মাঝের দিকে পড়বে, পশ্চাতে থাকবে। দেখো ও, স্বরেও, এ নাকি রস্যু? এর উত্তরটা কি হবে? এর উত্তরটা হবে ও। উচ্চারণের সময় জিভের কোন অবস্থানের কারণে স্বরধ্বনি ভাগ করা হয়? উচ্চতা, সম্মুখ, পশ্চাৎ, সবগুলি সঠিক। এর উত্তর হচ্ছে সবগুলি সঠিক। আচ্ছা, রস্যু উচ্চারণের সময় জিভের অবস্থানটা কি থাকে? উচ্চ, সম্মুখ। আচ্ছা, এটা সবচেয়ে বড় লোক ছিল কিন্তু রস্যু, রস্যু রস্যু সবচেয়ে উচ্চতে ছিল, ঠিক আছে, কিন্তু রস্যু তো সম্মুখ না, রস্যু হচ্ছে পশ্চাৎ। তাহলে উচ্চ সম্মুখ, নিম্ন সম্মুখ, উচ্চ পশ্চাৎ, নিম্ন পশ্চাৎ। এটা উত্তরটা অবশ্যই কি হবে? উচ্চ পশ্চাৎ। অর্থাৎ এটা কিন্তু সবার উপরে ছিল কিন্তু সামনে ছিল না, পিছে ছিল, ঠিক আছে। স্বরে আ উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন হয়? খালি কলসি বাজে বেশি, সবচেয়ে গরিব যে সে সবচেয়ে বেশি বিবৃত। জিভের সম্মুখ বা পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনিকে কত ভাগে ভাগ করা যায়, কত প্রকার? আমরা জানি তিন প্রকার, সম্মুখ, মধ্য, পশ্চাৎ। হ্রস্বই ধ্বনির উচ্চারণে জিভের উচ্চতা নিচের কোনটা? জিভের উচ্চতা কিন্তু সবচেয়ে উপরে, উচ্চ, ঠিক আছে। উচ্চ সম্মুখ সংবৃত স্বরধ্বনি কোনটি? উচ্চও হবে, সম্মুখ হবে, আবার সংবৃত হবে। দেখো সবচেয়ে উচ্চতে ছিল হ্রস্ব এবং রস্যু। হ্রস্বই হচ্ছে সম্মুখ প্লাস সংবৃত, তাহলে উত্তর হবে কি আমাদের 2। বিবৃত স্বরধ্বনি কোনটি? এ, ও, স্বরেও, স্বরে আ। এটা তো অবশ্যই কি হবে? 4। আমরা জানি স্বরে আ সবচেয়ে বেশি বিবৃত, সবচেয়ে বেশি ঠোঁট খুলতে হয় স্বরে আ বলার সময়, স্বরে আ। দেখো তোমরা নিজেরা ট্রাই করলে বুঝতে পারবে। উচ্চ মধ্য পশ্চাৎ স্বরধ্বনি কোনটা? উচ্চ মধ্য পশ্চাৎ, ঠিক আছে। এটা উত্তরটা কি হবে বলো তো? উচ্চ মধ্য মধ্য পশ্চাৎ, এটা তো আমরা জেনেই এসেছি কিছুক্ষণ আগে যে ওকে বলা হচ্ছে, তাহলে এর উত্তরটা অবশ্যই ও হবে। দেখো এগুলো প্রত্যেকটাই কিন্তু বেশিরভাগ বোর্ডের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। জিভের উচ্চতা অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? জিভের উচ্চতা অনুযায়ী চারটা ভাগে ভাগ করা যায়, আমরা জানি উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন। তার মানে এখানে চার প্রকারটা সঠিক উত্তর। ঠোঁট খোলা বা বন্ধ থাকার ভিত্তিতে স্বরধ্বনি কয় ভাগে ভাগ করা যায়? সংবৃত, অর্ধ সংবৃত, অর্ধ বিবৃত, বিবৃত, চার ভাগে। অর্ধ বিবৃত স্বরধ্বনি কোনটা? এখানে কোনটা অর্ধ বিবৃত বলতো? স্বরেও, রস্বই, স্বরেয়া নাকি এ? আচ্ছা, অর্ধ বিবৃত অর্থাৎ পুরোপুরি গরিব না, স্বরেয়া তো সবচেয়ে গরিব ছিল, তাহলে স্বরে ও হচ্ছে আমাদের সঠিক উত্তর। হ্রস্ব ধ্বনির উচ্চারণে ঠোঁটের উন্মুক্তি কেমন হয়? এটা যেহেতু সবার উপরে ছিল তার মানে এটা হবে কি সংবৃত। দেখেছো প্রত্যেকটা প্রশ্ন সেই ছক থেকেই কিন্তু এসেছে।
কোন ধ্বনি উচ্চারণের জিহ্বা সাধারণত শায়িত থাকে? অধ্বনি, স্বরে আ ধ্বনি। আচ্ছা, এর উত্তরটা হবে স্বরে আ ধ্বনি, কারণ যখন আমি ঠোঁটটা সবচেয়ে বেশি খুলবো স্বরে আ বলার জন্য, তখন জিভ আমার একদম নিচে লেগে থাকবে, তাই না? সবচেয়ে বেশি যখন ঠোঁট খোলার প্রয়োজন হবে, তো সেই জন্য এটাই আমাদের সবচেয়ে সাধারণত শায়িত থাকে, ঠিক আছে? জিভের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী সম্মুখ স্বরধ্বনি কোনগুলো? আচ্ছা, সম্মুখ সামনের দিকে আছে কে কে? হ্রস্বই এবং এ। জিভের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুসারে কোনটি পশ্চাৎ স্বরধ্বনি? স্বরেয়, এ, হ্রস্বই, দীর্ঘ। এটা উত্তরটা হবে স্বরেয়। অর্ধ সংবৃত ধ্বনি উদাহরণ কোনটা? অর্ধ সংবৃত। আচ্ছা, আমাদের হ্রস্বই হ্রস্ব এটা হচ্ছে সংবৃত, এ ও এটা হচ্ছে আমাদের অর্ধ সংবৃত, কারণ সেকেন্ডে যে থাকবে হ্রস্বই রসু এ ও, তাহলে আমাদের 3 নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। ওষ্ঠের মধ্যকার ফাঁকের কম বেশির ভিত্তিতে স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা উত্তরটা কি হবে বলো তো? 4 ভাগে ভাগ করা যায়। উচ্চ মধ্য, পশ্চাৎ এবং অর্ধ সংবৃত স্বরধ্বনি কোনটি? উচ্চ মধ্য হতে হবে, পশ্চাৎ শেষে হতে হবে, অর্ধ সংবৃত হতে হবে। অর্ধ সংবৃতের মধ্যে পরেই তো দুইটা, একটা হচ্ছে কি এ আর হচ্ছে ও, তাহলে ওই হচ্ছে আমাদের সঠিক উত্তর, কারণ পশ্চাৎ আবার উচ্চ মধ্য, এটা তো আমরা সবাই বুঝতে পারছি, তাই না? উচ্চ মধ্যকেই মাঝে মধ্যে মধ্য বলে, বুঝতে পেরেছো? অর্থাৎ মাঝের দুইটা উচ্চ মধ্য নিম্ন মধ্যকে একসাথে মধ্য বলা হয়। তাই এই জন্য কিন্তু এর আগে একটা প্রশ্ন ছিল মধ্য পশ্চাৎ, এই জন্য তোমরা অনেকে চিনতে পারছিলে না যে মধ্য পশ্চাৎ আবার কি, এইভাবে মিন করা হয়েছিল, ঠিক আছে? তো আশা করি এই পর্বটি দেখার পর তোমাদের এই টাইপটা নিয়ে আর কারো কোনোই সমস্যা থাকবে না। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই পর্বটি করার জন্য। পরবর্তী পর্বে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।